নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। ইতিমধ্যেই আপনারা জানতে পেরে গেছেন মেহতাব সিং। এই মেহতাব সিং কিন্তু দুই প্রধান, কলকাতার দুই প্রধান দুজনেরই কিন্তু নজরে আছে। প্রথমত জানা গেছিল শুধুমাত্র এই সিজনের এই সামার ট্রান্সফার উইন্ডোর জন্য নয়, বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু এই মেহতাব সিংকে টার্গেট করে রেখেছিল Mohun Bagan. এবং তার একমাত্র কারণ হয়েছে যে যেহেতু আনোয়ার আলী চলে যাওয়ার পর একজন ভারতীয় সেন্টার ব্যাককে নিতে চাইছিল Mohun Bagan, এবং এই মরশুমে যেহেতু প্রচুর ম্যাচ থাকবে তাই জন্য দুজন সেন্টার ব্যাক বিদেশি আছে, তার সাথে দীপেন্দ্র থাকলেও আরও একজন ভারতীয় অভিজ্ঞ সেন্টার ব্যাককে কিন্তু Mohun Bagan নিজেদের দলে নিতে চাইছিল এবং সেহেতু এই মেহতাবকে কিন্তু বেশ কিছুদিন ধরেই টার্গেট করে রেখেছিল Mohun Bagan. তার সাথে যদিও আরও চুক্তি আছে মুম্বাই সিটি এফসি, তবে মেহতাবকে পাওয়ার জন্য কিন্তু তাদের অনেক রকম প্রস্তাবও পাঠানো হয়েছে। এর আগে দু প্রকার দু রাউন্ড প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রস্তাবেই কিন্তু তখনও রাজি হয়নি। আবারও রিভাইজড প্রস্তাবও কিন্তু একটা Mohun বাগানের তরফ থেকে মেহতাব এবং মুম্বাই সিটি এফসির কাছে গেছে এবং দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়, এই মেহতাব কীভাবে সাড়া দেন। তবে এরই মাঝে জাস্ট কিছুদিন হলো, তিন চার দিন হলো, মেহতাবকে নিয়ে কিন্তু এবার East Bengal এরও ইন্টারেস্ট গ্রো করছে। বিশেষত East Bengal আনোয়ার আলী যেহেতু এই মরশুমে East Bengal এর আপনারা জানেন আইএসএলের ম্যাচও যেহেতু দুটো তো বাড়বেই মিনিমাম, এবং এছাড়া ফেডারেশন কাপ আছে, সুপার কাপ আছে, ফেডারেশন বা সুপার কাপ এবং ডুরান্ড কাপ আছে, তো ম্যাচ অনেক খেলতে হবে। সেক্ষেত্রে যদি একজন বিদেশি সেন্টার ব্যাক থাকেন এবং তার সাথে আনোয়ার আলী, তাদের একজন ব্যাকআপ অভিজ্ঞ ডিফেন্ডার দরকার। বিশেষ করে আনোয়ার আলীর কোয়ালিটি নিয়ে কোনো কথা না হলেও তার চোট প্রবণতা কিন্তু একটা বড় সমস্যা এবং সেক্ষেত্রে একজন ভালো ডিফেন্ডার ব্যাকআপে থাকাটা অত্যন্ত জরুরি। এবং বিশেষ করে লালচুংনুঙ্গাকে নিয়ে আগেরবারের সমস্যাটা আপনারা দেখেছেন যে কোয়ালিটির দিক দিয়ে লালচুংনুঙ্গার বেশ ভালো কিছু ম্যাচ খেললেও তার কার্ড দেখার প্রবণতা, তার টেম্পারমেন্ট কিন্তু যথেষ্ট সমস্যায় ফেলেছে, প্রচণ্ডই সমস্যায় ফেলেছে East Bengal কে। এবং সেক্ষেত্রে তাই জন্য একজন অভিজ্ঞ সেন্টার ব্যাকের প্রয়োজন এবং সেই দিকেই ভাবনা চিন্তা করে কিন্তু East Bengal মেহতাব সিংকে অফার করে। যদিও ট্রান্সফার ফি বলুন বা যে সমস্ত ডিলের ব্যাপারে যে অর্থ প্রয়োজন সেইটা অনেকটাই হয়, হয়তো East Bengal এর এই মুহূর্তে এই ডিলটা করা কিছুটা কঠিন মনে হচ্ছে। তবে East Bengal কিন্তু শুধুমাত্র অর্থের দিক দিয়ে, অর্থ দিয়েই মেহতাবকে তোলার ব্যাপারটা করছে না। মেহতাবের একজন প্রাক্তন সতীর্থ, East Bengal এই খেলে যাওয়া, সেই মুম্বাইতে তার কানেকশান আছে, সেই রকম একজন ফুটবলারকে দিয়েও, প্রাক্তন ফুটবলারকে দিয়েও কিন্তু মেহতাবকে রাজি করানোর একটা প্রয়াস চালাচ্ছে। এবং দেখার বিষয় আগামী খুব পাঁচ ছ দিনের মধ্যে হতে পারে মেহতাব কোন দিকে সেটা একটা বোঝা যেতে পারে, কারণ East Bengal এর যে এটা বিষয়টা, East Bengal এর যে অফারটা সেটা আদৌ রাজি হয় কিনা মেহতাব, সেই দিকে কিন্তু একটা নজর থাকবে। তবে এটা কোনো বলাই যায় এই মেহতাবকে পাওয়ার বিষয়ে কিন্তু এখন দুই দলই প্রচণ্ড আগ্রহী, তবে কিছুটা হলেও এক্ষেত্রে অন্ততপক্ষে Mohun Bagan এগিয়ে থাকবে অন্ততপক্ষে অর্থের দিকে, কারণ Mohun Bagan ডেসপারেটলি এই প্লেয়ারটাকে চাইছে তাদের একজন সেন্টার ব্যাক অপশান হিসেবে, ইন্ডিয়ান সেন্টার ব্যাক অপশান হিসেবে। রিভাইজড যেটা অফারটা পাঠানো হয়েছে সেটাও এখন ভাবনা চিন্তা করছেন মেহতাব, দেখার বিষয় এখন কি হয় শেষ পর্যন্ত। তবে যদি মেহতাব না হয় সেক্ষেত্রেও কিন্তু East Bengal সেকেন্ড অপশান ভেবে রেখেছে রাহুল ভেকেকে। এই রাহুল ভেকেকে পাওয়ার বিষয়েও কিন্তু সেক্ষেত্রেও একটা বড় অঙ্ক দিতে হবে। এবং রাহুল ভেকের বিষয়ে আরও একটা বিষয় যেটা ভাবাচ্ছে East Bengal কে সেটা হচ্ছে তার বয়স, যদিও তার সাথে এক মরশুম না দু মরশুম চুক্তি করা হবে সেটা একটা দেখার বিষয়। তবে এক মরশুম হলে কিন্তু East Bengal এর জন্য খুব একটা ভালো, খুব খুব খারাপ হবে না কিন্তু এই ডিলটা। বিশেষ করে একজন অভিজ্ঞ সেন্টার ব্যাক যিনি প্রয়োজনে East Bengal যদি চায় সেক্ষেত্রে দুজন ইন্ডিয়ান সেন্টার ব্যাক রেখেও কিন্তু East Bengal এগোতে পারে এবং প্রয়োজনে রাইট ব্যাক অপশানেও কিন্তু রাহুল বেকে খেলে দিতে পারেন। তো সেক্ষেত্রে রাহুল বেকে একটা সেকেন্ড অপশান হতে পারে। এবং যেটুকুনি বোঝা যাচ্ছে যে রাহুল বেকে বরং মেহতাবের থেকে East Bengal এর দিকে আসার ব্যাপারে একটা বেশি সম্ভাবনা এখনও পর্যন্ত তৈরি হয়ে গেছে। আপনারা ইতিমধ্যেই জানেন থাংবই সিং তো বেশ কিছু ভারতীয় আরও ফুটবলারকে, যেমন চার্চিলের অধিনায়ক আছেন আছেন শিলং লাজংয়ের অধিনায়ক নজরে আছেন, ইতিমধ্যে এডমুন্ড লালরিন্ডিকা তো হয়েই গেছে। এছাড়া এই দুই শিলং লাজং এবং চার্চিলের এরাও কিন্তু রাইট ব্যাক এবং সেন্টার ব্যাক, রাইট ব্যাক এবং মিডফিল্ড দুজনে খেলতে পারেন। তো এই দুজনকেও কিন্তু East Bengal পারসিউ করছে এবং দেখার বিষয় শেষ পর্যন্ত তাদেরকে দলে নিতে পারে কিনা। আপনারা জানেন যে যেমনটা বললাম থাংবই সিংটাও কিন্তু এই ভারতীয় ফুটবলারদের রিক্রুটমেন্টটা বেশ ভালোভাবে করছেন এবং যাদের যাদেরকে টার্গেট করেছে তাদের পেছনে কিন্তু মানে ভালোভাবে তাদেরকে পারসিউ করছে এবং তাদের জন্য কিন্তু অল আউট যাচ্ছে বলেই খবর East Bengal এর তরফ থেকে। এবং আরেকটা জিনিস আপনারা কাল থেকে শুনেছেন হয়তো যে East Bengal এর থিঙ্ক ট্যাঙ্ক যেটা, তাতে কিন্তু তুষার রক্ষিত, প্রাক্তন East Bengal ফুটবলার, সেই তুষার রক্ষিতকেও জুড়ে দেওয়া হচ্ছে এবং কোচ অস্কার যখন ভারতে আসবেন তারপর তারা মিটিং করে, যদিও তুষার রক্ষিতের রোলটা কী হবে সেই নিয়ে একটা ডাউট থাকছে, তবে যেটা মনে করা হচ্ছে ভারতীয় ফুটবলার, বিশেষ করে যে ভারতীয় ফুটবলাররা থাকবে তাদেরকে নানানভাবে গাইড করবেন। East Bengal এর যে বিষয়টা, East Bengal এর গুরুত্ব, সমর্থকদের চাপ নেওয়া, এই সমস্ত এক্সপেকটেশান তো একটা থাকবেই, সেই সব বিষয়গুলো ম্যানেজ করবেন। হয়তো সরাসরি কোচিংয়ের বিষয় না থাকলেও East Bengal ফুটবলারদের ম্যানেজ করা, বিশেষ করে ভারতীয় ইয়ং ব্রিগেডকে ম্যানেজ করার জন্য কিন্তু তুষার রক্ষিতকে রাখা হচ্ছে। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কোন রোলে তাকে দেখা যায় সেদিকে আমাদেরও নজর থাকবে। আপনারা কি ভাবছেন তুষার রক্ষিত বা তুষার রক্ষিতের এই থিঙ্ক ট্যাঙ্কে যুক্ত হওয়া বিষয়টা নিয়ে, সেইটা নিয়ে আপনারা কি মনে করছেন? এছাড়া অনেকে প্রশ্ন করছেন যে ডেভিড থাকলে আবার এডমুন্ড লালরিন্ডিকাকে কোন অর্থে নিয়ে আসা হচ্ছে। এডমুন্ড কিন্তু প্রয়োজনে অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেকেন্ড স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে। সেক্ষেত্রে একদম প্রপার স্ট্রাইকার না খেলিয়ে এডমুন্ডকে পেছন থেকে একটা খেলানোরও ভাবনা চিন্তা কিন্তু থাকতে পারে East Bengal এর শিবিরে। তাই আপনারা এই এডমুন্ডকে দলে যোগ করার ব্যাপারে, যোগ দেওয়ার ব্যাপারে কী ভাবছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।